হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি এবং আমার পরিবারও ভালো আছে। তো এখানে আবহাওয়া দেখাচ্ছিলাম, এখন বাজে সকাল সাতটা। এখন দেখছেন কত রোদ। তো আজকে সারাদিন তো অনেক রোদ যাবে। আর এখানে জামা কাপড় ধুয়ে মেলে দিয়েছিলাম। আর এখানে তো বাবা ছেলে ঘুম পাড়তেছিল, তারা ঘুম থেকে উঠে নাই এখনও। তো মশারি টাঙানো ছিল, তো সারা রাত অনেক মশা লাগে, এই জন্য মশারি টাঙানো ছিল। আর এই রুমটাও আমি গুছিয়ে ফেলেছি সকাল সকাল উঠে। তো আমি যাচ্ছি রান্নাঘরের দিকে, ভাবছিলাম রুটি বানাবো, কিন্তু রুটি আর বানানো হলো না, কারণ সাতটা বেজে গিয়েছে। এখন রুটি বানাতে অনেক সময় লাগবে, এই জন্য ভাত বসিয়ে দিলাম যাতে করে তাড়াতাড়ি করে হয়ে যায়, কারণ আটটার দিকে তাসিনের বাবার অফিস আছে। তো আমি ভাতটা দেখছিলাম আর হয়ে আসছে, আর আপনার পাঁচ সাত মিনিট লাগবে তাহলে হয়ে যাবে। আর এখানে জামা কাপড় সব রেখে দিয়েছিলাম, এগুলো গুছাবো, কারণ এগুলা ভাঁজ দিয়ে রাখতে হবে, নাহলে নষ্ট হয়ে যাবে। এই যে আমি কাপড়গুলো সুন্দর করে ভাঁজ দিয়ে দিলাম, এখন রেখে দেবো র্যাকে। তো এখানে আমি আসছিলাম র্যাকে কাপড় চোপড় রেখে দিতে, তো দেখলাম যে ওরা গরমে ঘামাই গেছে একদম। তো আমি র্যাকে এই যে দেখেন জামা কাপড়গুলো সুন্দর করে রেখে দিলাম। তারপর আমি ওদের মশারিটা খুলে দিলাম। হ্যাঁ, মশারিটা টাঙানো থাকলে দেখবেন অনেক গরম লাগে, আর মশারি খোলা থাকলে বাতাসটা একবার সরাসরি গায়ে লাগে, তো তখন ভালো লাগে। আর এখানে আমার বাবুটা উঠে গিয়েছিল, তো আমার বাবুকে আমি দুধ খেতে দিলাম। তো ও দেখেন কেমন করে ওর বাবার কোলের ভিতরে গিয়ে দুধ খাচ্ছিল। তো ওর বাবা ঘুম পাড়তেছে, হ্যাঁ, কিন্তু ও গিয়ে কোলের ভেতরে বসে দুধ খাচ্ছিল। তো এখানে আমি ভাতটা হয়ে যখন গিয়েছে তখন আমি এখানে প্লেটে সব ভাত উঠিয়ে নিয়েছি খাওয়ার জন্য। তো ওর বাবা ফ্রেশ হতে গিয়েছে। আর এই যে দেখেন আমার ছেলেটা সকালে ঘুম থেকে উঠে দুধ খেয়ে সে আবার ঘুমিয়ে গিয়েছে। এখন কখন উঠবে জানি না, ভাত কখন খাবে ওইটাও জানি না। তো ও যখন উঠবে ওকে আমি ডাকবো না, যখন উঠবে তখন আমি ওকে ভাত খাইয়ে দেবো। তো এখানে আমি খাওয়া শুরু করে দিলাম। তাসিনের বাবা হচ্ছে ফ্রেশ হতে গিয়েছে, তো ও বের হলে ও খাবে। তো আমি ভাত খাচ্ছিলাম। আর একটা কথা বলি, যারা আমার ভিডিও দেখতে পছন্দ করেন বা আমার ভিডিও দেখেন তারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এইখানে আমি ভাত খাচ্ছিলাম, তো দেখলাম যে ওর বাবাও চলে আসছে। তো তাসিনের বাবাকে আমি ভাত দিলাম, তো ও খাচ্ছিল। আর লেবু নিয়েছিলাম, লেবু না হলে আমি ভাত খেতেই পারি না। তো ভাত খাওয়া দাওয়া শেষে ওর বাবা হচ্ছে রেডি হচ্ছিল অফিসে যাওয়ার জন্য। তো অফিসে যাবে, তো যেদিন রান্না করার সময় পায় না সেদিন অনেক খারাপ লাগে, কারণ সেদিন না খেয়ে যায়। আর রান্না করে খাইয়ে দিলে মনে হয় ভালো লাগে, আমার আমারও ভালো লাগে। তো এইখানে রেডি হচ্ছিল। তো তাহসিন বাবু তো ঘুমাচ্ছে, আজকে তাহসিন বাবুর সাথে আর দেখা হলো না। আর তাহসিন বাবু প্রত্যেক দিন তাহসিন বাবুর বাবা যখন যায় তখন ওর বাবাকে টাটা দেয়, তো আজকে দিতে পারলো না। তো ও ঘুম থেকে উঠেই দেখবেন যে আমাকে জিজ্ঞেস করবে যে বাবা কোথায় গিয়েছে, তখন আমার বলতে হবে যে অফিসে গিয়েছে, বাবা কখন আসবে আমার জন্য কী নিয়ে আসবে, এগুলা প্রশ্নের সম্মুখীন হতে হবে আমার। তো ওর বাবা হচ্ছে রেডি হয়ে বের হয়ে যাচ্ছিলো, এখানে জুতো পরতেছিল। আর জুতো পরার শেষে সে আমাকে বলতেছিল, এই যে দেখেন ও জুতো পরতেছিল। তো আমাদের এই যে ফ্ল্যাটগুলো দেখতে পাচ্ছেন, এগুলাতেও অনেক ভাবিরা থাকে, তারা এখন নেই, সবাই তাদের বাসায় গিয়েছে, গ্রামের বাসায়, একজন শুধু আছে ভাবি। তো হচ্ছে এই যে ওর বাবা নেমে যাচ্ছিলো, তো আমি বলতেছিলাম যে কাঁচা বাজার নিয়ে আসো, আর টাটা দিয়ে দিচ্ছিলাম। তো ওর বাবা আমার দিকে তাকিয়ে হাসতেছিল। তো আমি হচ্ছে চলে যাওয়ার পরে আমি দরজাটা লাগিয়ে দিলাম। হ্যাঁ, দরজাটা লাগিয়ে দিলাম, দিয়ে আমি হচ্ছে রান্নাঘরের দিকে গেলাম, কারণ আমাদের সকালে খাওয়া দাওয়া শেষে যেগুলো প্লেট ছিল এগুলো ময়লা হয়েছিল, তো এগুলো আমি পরিষ্কার করে নিয়েছি দেখেন। তো এগুলো আমি র্যাকে রেখে দেবো এখন, রেখে র্যাকে রেখে দিয়েছি, দেখেন কত সুন্দর করে সাজিয়ে রেখেছি। আর এখানে আমি ফ্রিজ থেকে হচ্ছে দুধের একটা প্যাকেট বের করে নিলাম, কারণ বোতলে দুধ এখন যদি ভিজিয়ে রাখি ভিজতে অনেক সময় লাগবে, আর প্যাকেটটা ভিজতে সময় লাগবে না। আমার বাবু উঠে এই যে বেলা এগারোটার দিকে উঠছে আবার ঘুম থেকে, সকালে খেয়ে দুধ খেয়ে ঘুমিয়ে গিয়েছিল, আবার ঘুম থেকে উঠছে বেলা এগারোটার দিকে, উঠে আইসক্রিম খাবে কান্না করতেছিল। তো আমি একটা আইসক্রিম বের করে দিলাম ফ্রিজ থেকে, তো ও খাচ্ছিল। তো আইসক্রিম খাওয়ার সময় একবারে গলে আপনার হচ্ছে ওর মানে কোলের ভেতরে পড়ে গিয়েছিল, তো ওখান থেকে উঠে উঠে ও খাচ্ছিল। আর এখানে ওর বাবা অফিস থেকে চলে আসছে, চলে আসছে তো ওর বাবাকে আমি খেতে দিয়েছিলাম ভাত, তো ওর বাবা ভাত খাচ্ছিল আর তাসিন বাবা এখানে আইসক্রিম খাচ্ছিল। দেখেন ও কত খুশি, আইসক্রিম পেলে ও অনেক খুশি হয়ে যায়। তো আপনারা যারা আমার ভিডিও দেখেন সবসময় আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা সুস্থ থাকেন, আমি এই দোয়াটাই করি, এবং আমরা বা আমার পরিবার আমরা যেন সুস্থ থাকি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আমার সাথে থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। বাবা। <laughs>